শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ধারা সম্পর্কে। তোমাদের বইয়ে দুই ধরনের ধারা আছে, একটা হলো সমান্তর ধারা আর একটি হলো গুণোত্তর ধারা। আমরা গুণোত্তর ধারা, সমান্তর ধারা সম্পর্কে আজকে বিস্তারিত জানব। ধারা হলো বাংলা শব্দ, যার ইংরেজি শব্দ হলো সিরিজ। সিরিজ হলো ইংরেজি শব্দ, বাংলা হলো ধারা। ধারা হলো দুই ধরনের, একটা হলো সসীম ধারা আর একটি হলো অসীম ধারা। আবার বলছি, ধারা দুই ধরনের, একটি হলো সসীম ধারা আর একটি অসীম ধারা। ধারা সম্পর্কে জানার আগে আমরা একটা বিষয় আগে জানবো, অনুক্রমটা কী। অনুক্রম তোমরা জানো, নাম শুনেছ যে অনুক্রম। অনুক্রম হলো বাংলা শব্দ, যার ইংরেজি শব্দ হলো সিকোয়েন্স। সিকোয়েন্স হলো ইংরেজি শব্দ, যার বাংলা হলো অনুক্রম। অনুক্রম বলতে কি বোঝায়? যখন কতগুলো রাশি বা কতগুলো সংখ্যা, কতগুলো ডিজিট একটি বিশেষ নিয়মে সাজানো থাকবে, তখন সেটাকে আমরা অনুক্রম বলতে পারি। আবার বলছি, যখন কতগুলো সংখ্যা, কতগুলো রাশি একটি বিশেষ নিয়মে সাজানো থাকে, সেই সাজানোটাকে আমরা অনুক্রম বলে থাকি। যেমন এখানে 1, 3, 5, 7, 9, এটাকে আমরা কি বলি? অনুক্রম বলে থাকি। আবার বলছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 1 থেকে 3 2 বেশি, 3 থেকে 5 2 বেশি, 5 থেকে 7 2 বেশি, 7 থেকে 9 2 বেশি। তার মানে এখানে বুঝতে পারতেছি আমরা যে প্রতিটা অঙ্কের পাশাপাশি দুটো অঙ্কের ডিফারেন্স, যে ডিজিটের ডিফারেন্স, সেটা কিন্তু সবসময় সমান আছে। তো 3 থেকে 1 বাদ দাও 2 আসবে, 5 থেকে 3 বাদ দাও 2 আসবে, 7 থেকে 5 বিয়োগ করলে 2 আসবে, 9 থেকে 7 বিয়োগ করলে 2 আসবে। এরকম পাশাপাশি যখন বিয়োগফলগুলো অথবা ভাগফলগুলো হতে পারে 2, 4, 8, 16। এখানে দেখো 4কে 2 দিয়ে ভাগ করো 2 আসবে, 8কে 4 দিয়ে ভাগ করো 2 আসবে, 16কে 8 দিয়ে ভাগ করো 2 আসবে। এরকম পাশাপাশি যে সংখ্যাগুলো, পাশাপাশি যে ডিজিটগুলো একটি বিশেষ নিয়মে সাজানো আছে, এই সাজানোটাকে বলা হয় অনুক্রম। আর অনুক্রমে যখন আমরা মাঝখানে কমা, অনুক্রমে আছে একটা বিষয় মনে রাখবে, অনুক্রমে অবশ্যই মাঝখানে কমা চিহ্ন ব্যবহার করা হয়, কমা চিহ্ন ব্যবহার করা হয়। আর যখন আমরা কমা চিহ্নটা তুলে দিব, তুলে দিয়ে মাঝখানে যখন আমরা একটা প্লাস চিহ্ন দিব, তখন সেটা হয়ে যাবে একটা ধারা। আবার বলছি, অনুক্রমে ছিল কমা চিহ্ন দেওয়া ছিল, আর আমি কি করলাম, ওই কমা চিহ্ন তুলে দিয়ে মাঝখানে আমরা যোগ চিহ্ন দিলাম, তখন সেই অনুক্রমটার নাম হয়ে গেল কি ধারা। সেটাকে আমরা তখন ধারা বলতে পারি। তো অনুক্রম মনে রাখবো, অনুক্রম সবসময় অসীম হয়ে থাকে। অসীম, অসীম আমি একটু পরে বোঝাচ্ছি তোমাদের অসীম আর সসীম বিষয়ে। অসীম অনুক্রম সবসময় অসীম হয়ে থাকে। আচ্ছা, এখন ধারা হলো দুই ধরনের, একটা হলো সসীম ধারা আর একটা হলো অসীম ধারা। সসীম ধারা কথার অর্থ বোঝানো হচ্ছে যে ধারাটির শেষ পদ থাকবে, অর্থাৎ শুরু তো থাকবেই, যেমন 1 + 2 + 3 + শেষ পর্যন্ত 99, এটা হলো সসীম ধারা। মানে যদিও প্রথম পদটা 1, কিন্তু শেষ পদ দেওয়া আছে কত 99, তার মানে আমরা প্রথম পদ আর শেষ পদ যেহেতু পেয়ে গেছি, আর সব মূল কথা হলো সর্বশেষ পদটা পেয়ে যাওয়া মানেই হলো এটা হলো কি সসীম ধারা। আর অসীম ধারার কথাটা হলো এরকম 1 + 2 + 3, এটা কিন্তু শেষ পদটা থাকবে না, আমরা শেষ পদ লিখে শেষ করতে পারবো না। এই ধরনের ধারাকে বলা হয় অসীম ধারা। আবারও বলছি, যখন কোনো ধারা লেখার সময় ওর সর্বশেষ যে পদটা সেটা উল্লেখ করা থাকবে, সেটা আমরা পেয়ে যাব, তাহলে সেটা কী হবে সসীম ধারা। আর যখন সর্বশেষ পদ থাকবে না সেটার নাম হবে কি অসীম ধারা। এখন তোমাদের বইয়ে যে ধারা কথা উল্লেখ করা আছে সেই ধারাটা নিয়ে আমরা একটু আজকে আলোচনা করব। তোমাদের বইয়ে ধারা আছে দুই ধরনের ধারা। ধারা আমি আবার বলছি, ধারা অনেক প্রকার হয়ে থাকে। ধারা নির্ভর করবে পাশাপাশি যে দুটো অঙ্কের উপর, পাশাপাশি দুটো রাশির সম্পর্কের উপর। যেমন এখানে যদি আমরা বলে থাকি, তোমাদের বইয়ে যেটা আছে সেটা হলো একটা আছে সমান্তর ধারা। নবম দশম শ্রেণীর বইয়ে সিলেবাসে যেটা অন্তর্ভুক্ত আছে এটা একটা হলো সমান্তর ধারা, আর একটি হলো গুণোত্তর ধারা। আবার বলছি, নবম দশম শ্রেণীর সিলেবাসে যেটা অন্তর্ভুক্ত আছে একটা হলো সমান্তর ধারা আর একটি হলো গুণোত্তর ধারা। আমি আবার বলছি, ধারা কিন্তু আরও আছে, শুধু এই দুটো না, আরও ধারা আছে। এখন ধারা সমান্তর কোনটা হবে কোনটা গুণোত্তর হবে সেই বিষয়টা আমাদের জানতে হবে। সমান্তর ধারা আমরা কি করে চিনব আর গুণোত্তর ধারা কি করে চিনব সেই বিষয়টা আমরা আলোচনা করব, একবারে বিস্তারিত আলোচনা করব। যেমন 1 + 3 + 5 + 7 প্লাস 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 শেষ পর্যন্ত আমরা যাব 20। 2 + 4 + 6 + 8 প্লাস এভাবে আমরা যদি যাব 30 পর্যন্ত যাব। এখানে দেখো, পাশাপাশি দুটি পদের যদি পার্থক্য বা বিয়োগফলগুলো সমান হয়ে থাকে তখন সে ধারাটির নাম হলো সমান্তর ধারা। যেমন 3 থেকে 1 বিয়োগ করলে 2 আসবে, 5 থেকে 3 বিয়োগ করলে 2 আসবে, 7 থেকে 5 বিয়োগ করলে 2 আসবে।
4 থেকে 2 বিয়োগ করলে 2 আসবে, 6 থেকে 4 বিয়োগ করলে 2 আসবে, 8 থেকে 6 বিয়োগ করলে 2 আসবে। এর পাশাপাশি তবে মনে রাখবে শুধু এই দুটা পদ হলে হবে না, প্রত্যেকটা পদ তার পূর্ববর্তী পদের বিয়োগফলগুলো কী থাকতে হবে, সমান থাকতে হবে। আবার বলছি 1 + 5 হতে পারে, তারপর এখানে 9 হতে পারে, 5 থেকে 1 বিয়োগ করলে 4, 9 থেকে 5 বিয়োগ করলে 4, আবার এখানে 13 হতে পারে, 13 থেকে 9 বিয়োগ করলে 4। এই ধরনের যখন আমরা দেখব যে আগের পদ থেকে না পরবর্তী পদ থেকে আগের পদ যখন বিয়োগ করব তখন কী থাকবে, বিয়োগফলগুলো কী থাকবে, সমান থাকবে। যদি সমান থেকে থাকে তাহলে সেই ধরনের ধারাগুলোকে বলবো আমরা সমান্তর ধারা। আবার বলছি, যখন যেমন 3 থেকে 1 বিয়োগ করলে 2 হয়, 5 থেকে 3 বিয়োগ করলে 2 হয়, 7 থেকে 5 বিয়োগ করলে 2 হয়, এরকম যখন পাশাপাশি দুটা পদের বিয়োগফলগুলো সমান থাকবে তখন সেই ধারাটার নাম কী হবে, সমান্তর ধারা। আর গুণোত্তরের হিসাবটা আলাদা, গুণোত্তর কখনো যোগফলগুলো সমান আর বিয়োগফলগুলো সমান আসবে না, এখানে ভাগফলগুলো সমান আসবে। 2 + 4 + 8 + 16 প্লাস এই যে যেমন দেখো এখানে 4কে 2 দিয়ে ভাগ করো 2 আসবে, 8কে 4 দিয়ে ভাগ করো 2 আসবে, 16কে 8 দিয়ে ভাগ করো 2 আসবে, ভাগফলগুলো সমান আসবে। যদি ভাগফলগুলো সমান আসে তাহলে সেটা কী হবে, গুণোত্তর ধারা। আবার বলছি, যখন পাশাপাশি দুটার পদের বিয়োগফলগুলো সমান থাকবে সেটা সমান্তর ধারা, আর যখন ভাগফলগুলো সমান আসবে তখন সেটার নাম হবে গুণোত্তর ধারা। যেমন এখানে দেখো 4 থেকে 2 বিয়োগ করো 2, 8 থেকে 4 বিয়োগ করলে কিন্তু 2 আসে না, 4 আসতেছে, কিন্তু ভাগফলগুলো মিলে যাচ্ছে। যেমন 4কে 2 দিয়ে ভাগ করো 2 আসবে, 8কে 4 দিয়ে ভাগ করো 2 আসবে, 16কে 8 দিয়ে ভাগ করো 2 আসবে। এরকম ভাগফলগুলো যদি মিলে যায় সেটা হবে গুণোত্তর ধারা, আর যদি বিয়োগফলগুলো মিলে যায় সেটা হবে সমান্তর ধারা। তবে একটা বিষয় মনে রাখতে হবে, পরীক্ষায় এমসিকিউতে আসতে পারে যে কোনটি সমান্তর ধারা বা কোনটি গুণোত্তর ধারা। সাধারণত পরীক্ষায় এমসিকিউতে এসে থাকে, আমি তোমাদের একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। যেমন 1 + 3 5, 9 + 17। এখন দেখো পরীক্ষায় এসে থাকলো এটি কোন ধারা, কোন ধারা? তোমরা খুব সহজে 3 থেকে 1 বিয়োগ করলে 2 হয়, 5 থেকে 3 বিয়োগ করলে 2 হয়, 2 হয়, তার মানে তোমরা বুঝে গেছো এটা হলো কোন ধারা, সমান্তর ধারা। কিন্তু এখানে দেখো 9 থেকে 5 বিয়োগ করলে কিন্তু 2 আসে না, 17 থেকে 9 গেলে 2 আসে না, তার মানে এটা কি সমান্তর ধারাও নয়, আবার কি গুণোত্তর ধারাও নয়। এগুলো পরীক্ষায় মাঝে মধ্যে এমসিকিউতে পরীক্ষা এসে থাকে। যাই এখন সমান্তর ধারার যে কিছু সূত্র আছে, যেমন এখানে 2 + 4 + 8 এখন এখানে পদ আছে তিনটা, প্রথম পদ 2 আছে, দ্বিতীয় পদ 4 আছে, তৃতীয় পদ 8 আছে। এখন যদি বলা হয় যে 50তম পদ কত হবে, যদি বলা হয় 50তম পদ কত হবে, তাহলে এইভাবে আমরা 2 করে বাড়াতে বাড়াতে আমাদের অনেক সময় লাগবে। সেজন্য আমাদের কিছু সূত্র অবলম্বন করে আমরা সরাসরি 50তম পদ এখান থেকে জানতে পারবো। আবার বলছি, প্রথম পদ 2, দ্বিতীয় পদ 4, তৃতীয় পদ 8। যদি বলা হয় যে 50তম পদ কত হবে, সেক্ষেত্রে তো এইভাবে লিখে লিখে আমাদের বের করা সম্ভব না, অনেক সময় অপচয় হবে। সেজন্য কিছু সূত্র অবলম্বন করলে আমরা সহজে 50তম পদ আমরা বের করতে পারবো। সেজন্য আমি আবারও সূত্র দিয়ে একটু ভালো করে বোঝানোর চেষ্টা করি। তাহলে আমরা শিখতেছি এখন কী ধারা? সমান্তর ধারা। এখানে মনে রাখবে, সমান্তর ধারার প্রথম পদকে এ দিয়ে প্রকাশ করা হয় আর সাধারণ অন্তরকে ডি দিয়ে প্রকাশ করা হয়। এখন যেটা বললাম যে 50তম পদ অর্থাৎ এনতম পদ বের করার সূত্র হলো a plus n minus 1 into d। এটা হলো এনতম পদ বের করার একটা সূত্র, এনতম পদ। এখন যদি আমরা এটা বলি যে 2 + 4 + 6 প্লাস, বলা হলো যে 50তম পদ কত হবে, এটা একটা ধারা। তাহলে এই ধারাটির আমরা প্রথম পদ 2, দ্বিতীয় পদ 4, তৃতীয় পদ 6, এভাবে 50তম পদের যে সংখ্যাটা সেটা কত হবে সেটা বের করার জন্য আমরা এই সূত্র ব্যবহার করব। আবার বলছি 2 + 4 + 6 প্লাস এভাবে চলতে থাকবে একটা ধারা, এটা অবশ্যই সমান্তর ধারা। প্রথম পদ জানা আছে, দ্বিতীয় পদ জানা আছে, তৃতীয় পদ জানা আছে, কিন্তু 50তম পদ কীভাবে জানবো আমরা? 50তম পদ জানার জন্য আমরা একটা সূত্র প্রয়োগ করব, যে সূত্র হলো এই যে a plus n minus 1 into d। আচ্ছা, এখানে এ বলতে কী বোঝায়? প্রথম পদ মানে কত? এই যে 2। আর সাধারণত ডি বলতে কী বোঝায়? ডি বলতে আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করব, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করব, অথবা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করব। দেখো বিয়োগ করি, 4 থেকে 2 গেলে কত হয়? 2। কারণ আমাদের প্রশ্ন হলো 50তম পদ, তাহলে লিখব 50তম পদ। এখানে এনের জায়গায় আমরা 50 বসাবো। এ এর মান বসাবো 2 প্লাস এন এর মান বসাবো কত? 50, যেহেতু আমাদের 50তম পদ চাচ্ছে। 1 ইন্টু ডি কত? ডি হলো 2। আবার বলছি আমরা বের করব 50তম পদ, তাহলে এ বলতে প্রথম পদ 2 আর এন হলো 50তম পদ, মানে কত বসবে? 50 হবে, মাইনাস 1। আর ডি হলো সাধারণ অন্তর, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম বিয়োগ কত আসবে? 2 আসবে। এখন আসছে 2 plus 48 49 into 2 2 প্লাস 98 100। এইভাবে আমরা সহজে 50তম পদের মান বের করতে পারবো, 100তম পদের মান বের করতে পারবো, 80তম পদের মান বের করতে পারবো। তাহলে যদি কোনো প্রশ্নের এই ধরনের এসে থাকে যে কততম পদ, তাহলে আমরা এই সূত্রটা প্রয়োগ করব, মাথা রাখবে। এখন বলছে এখানে যে আমরা আরেকটা সূত্র এখান থেকে জানবো। এখন সমষ্টি, এখন 1 + 2 + 4 + 6 + 8, এখানে বলা হলো যে 20টি পদের সমষ্টি কত হবে, 20টি পদের সমষ্টি কত হবে, ঠিক আছে না? এখন এখানে যেহেতু চারটা পদ আছে, চারটা পদ যোগ করলে কত হয়? 4 2 6, 6 6 12, 12 8 20 হয় চারটা পদের সমষ্টি। এখন এভাবে 20টি পদের সমষ্টি কত হবে? যদি আমাদের 100টা পদের সমষ্টি চায় তাহলে এভাবে যোগ করে বের করা সম্ভব হবে না। সেজন্য আমরা এটারও জন্য একটা বিশেষ সূত্র, এইটা সলিউশনের জন্য আমরা বিশেষ একটা সূত্র ব্যবহার করব। যেমন সমষ্টি, n পদের সমষ্টির সূত্র হলো n by 2 second bracket twice a plus কত n minus 1 into d। যদি বলে 20টি পদের সমষ্টি, তাহলে এনের জায়গায় কত বসবে? 20 বসবে। সমষ্টি বিষয়টা মনে রাখবে। আচ্ছা, তাহলে এনের জায়গায় কত হবে? 20/2, প্রথম পদ জানি আমরা 2, এ সমান 2, এন বলতে বোঝায় 20টি পদের সমষ্টি 20 মাইনাস 1, আর ডি বলতে বোঝায়, ডি আগেই বললাম সাধারণ অন্তর, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করতে হবে, কত আসবে? 2 আসবে, 10 আসবে। 4 plus 19 into 2, 4 plus 38, 42, 420। এইভাবে আমরা সমষ্টির ক্ষেত্রে এই সূত্র প্রয়োগ করে আমরা বের করতে পারবো। আবার বলছি, এখানে মাত্র চারটা পদ দেওয়া আছে, চারটা পদের সমষ্টি কত? যোগ করা সহজ, 2 4 6, 6 6 12, 12 8 কত 20 হয়। কিন্তু যদি বলা হয় যে 50টি পদের সমষ্টি বা 100টি পদের সমষ্টি, সেক্ষেত্রে কিন্তু এইভাবে লিখে যোগ করা যাবে, কিন্তু অনেক সময় লাগবে। আর সেই সময় নষ্ট না করে আমরা একটা সূত্রের মাধ্যমে, এই সূত্রের মাধ্যমে সহজে সমষ্টি বের করতে পারবো। এই হলো সমান্তর ধারা। এখন আমরা আসি গুণোত্তর ধারা।
গুণোত্তর ধারা চেনার উপায় আমি একটু আগে বললাম যে পাশাপাশি দুটি পদের ভাগফলগুলো কী থাকবে, ভাগফলগুলো সমান থাকবে। যেমন 2 + 4 + 6 + 8, 2 + 4 + 8, এই এটা একটা গুণোত্তর ধারা। সেম 4কে 2 দিয়ে ভাগ করো 2 হবে, 8কে 4 দিয়ে ভাগ করো 2 আসবে। এক কথা ভাগফলগুলো সমান থাকবে, সেই জন্য এই ধারাটার নাম হলো কি সমান্তর ধারা। এই সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ এ, এখানে হবে সাধারণ অনুপাত, এখানে হবে সাধারণ অনুপাতকে আর দিয়ে প্রকাশ করা হয়, সাধারণ অনুপাতকে আর দিয়ে প্রকাশ করা হয়। আর সাধারণ অনুপাত বের করার সূত্র হলো দ্বিতীয় পদ, নিয়ম হলো দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে। আবার বলছি প্রথম পদ তো এ দেওয়াই আছে, আর সাধারণ অনুপাত বের করার নিয়ম হলো দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ অথবা তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ করতে হবে। আমরা বের করতে পারি, তাহলে যদি বের করি আমরা 4কে 2 দিয়ে ভাগ করো কত আসবে, 2 আসবে। তবে আমরা 8কে 4 দিয়ে ভাগ করলেও একই আসবে, একই। যদি প্রতিটা পদের প্রতিটা পাশাপাশি দুটো পদের বিয়োগ ভাগফলগুলো সমান না আসে তাহলে কিন্তু এটা গুণোত্তর ধারা হবে না। এখন এই গুণোত্তর ধারার এনতম পদ বের করার সূত্র হলো এ আর কত n-1। গুণোত্তর ধারা এখানে যে বলা এখানে পদ কটা আছে তিনটা, এখন যদি বলা হয় যে 100তম পদ কত আসবে, ঠিক আছে না, এখানে প্রথম পদ 2, দ্বিতীয় পদ 4, তৃতীয় পদ 8, যদি বলে 100তম পদ কত হবে তাহলে সেক্ষেত্রে এই সূত্র দিয়ে করতে হবে। তারপরে এখানে আছে সমষ্টির ক্ষেত্রে, সমষ্টি যদি বলা হলো যে এখানে যেমন এখানে তিনটি পদের সমষ্টি কত হবে, এই যে 4 2 6, 6 8 কত হয় 14 হবে। যদি বলা হলো যে 100টি পদের সমষ্টি, সেক্ষেত্রে যোগ করতে হবে। কাজে আমরা কি করব, একটা বিশেষ সূত্রের সাহায্যে বের করব। এন পদের সমষ্টির সূত্র হলো A R power n minus 1 R minus 1, যেখানে আর এর মানটা 1 থেকে কী হবে বড় হবে। এই সূত্রটা দেওয়া যাবে, অথবা S n A 1 minus R power n 1 minus R, যখন 1 হবে আর থেকে বড়। এখানে এই গুণোত্তর ধারার অধ্যায়ে দুটো সূত্র আছে সমষ্টি বের করার, একটা হলো এই সূত্রটা আর একটা এই সূত্রটা। এটা কখন প্রয়োগ করবো, এটা কখন প্রয়োগ করব। যখন এখানে দেখবো আমরা যে আর এর মানটা, সাধারণ অনুপাতের যে মানটা, আর এর মানটা যে বের হবে, যদি আর এর মানটা 1 থেকে বড় হয় তাহলে আরটা আগে হবে, আর এর মানটা যদি 1 থেকে ছোট হয় তাহলে 1টা আগে হবে। যেমন এখানে দেখো, এখানে কিন্তু প্রথম পদ দেওয়া আছে কত, 2 দেওয়া আছে, আর সাধারণ অনুপাত বের করার নিয়ম হলো দ্বিতীয় পদকে প্রথম পদে ভাগ করতে হবে। তাহলে 4কে 2 দ্বারা ভাগ করার কত আসবে? 2 আসবে। 2 কিন্তু 1 থেকে বড়, যেহেতু এটা আর এর মান, আর এর মানটা 2, আর এর মানটা হলো 2, 2 হলো 1 থেকে বড়, কাজে আমরা এই সূত্র এখানে প্রয়োগ করব। আবার বলছি, আমরা সমষ্টির দুটো সূত্র আছে, এটা কখন প্রয়োগ করবো, এটা কখন প্রয়োগ করব। যখন আমরা দেখব যে আর এর মানটা 1-এর থেকে বড় আসে সেক্ষেত্রে আমরা এই সূত্র, আর যখন আর এর মানটা 1-এর থেকে ছোটো আসবে তখন আমরা এই সূত্র প্রয়োগ করব। তো এই সূত্রগুলো প্রয়োগ করে আমরা এই অধ্যায়ের সমস্ত অঙ্ক করতে পারবো। কয়েকটা বিশেষ সূত্র আছে, সেগুলো দেখাই দিই। যেমন স্বাভাবিক সংখ্যার সমষ্টি, স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি।